হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমার ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ, মানে সর্দি কাশি যেটা বলে, প্রচণ্ড পরিমাণে হয়েছে, যার ফলে আজকে বাজার টাজারও গেল না। তা বললো যে জেপ্টো থেকে অর্ডার দিয়ে দিই। তা প্রচুর মাল জেপ্টো থেকে আমরা নিলাম। একটু চিকেনটা একটু অন্যরকমভাবে বানাবার চেষ্টা করছি যাতে ওর মুখে ভালো লাগে। আর সকালবেলা ভুলে গেছি আপনাদের সাথে ব্রেকফাস্ট শেয়ার করতে। তার উপর বলে না একটা কথা, গোদের ওপর বিষ ফোড়া, এই কথাগুলো যে আছে সত্যি এগুলো খুব কার্যকরী এখন দেখছি। আজকেই মাসি আসেন, আমার মাসি হচ্ছে এক সপ্তাহ হলেই কাজের পরই একদিন করে ছুটি নেয়, মেসেজ ডাল দিয়া তো হো গিয়া উসকা কাম খতম। তো চলো বাসনও একটু অল্প একটু মেজে নিয়েছি। এখন আমি চালাক হয়ে গেছি, অল্প নিজের যেটুকু দরকার সেটুকু মেজে নিই, তারপরে কিন্তু মাসির জন্যই রেখে দিই পরের দিন। যাই হোক, বিছানা পরিষ্কার করতে এসে ভাবলাম মায়েরে ব্লগটা স্টার্ট করা হয়নি, সঙ্গে থাকো। কি গো, এখন কাশিটা কম আছে একটু?
ঠিক আছে,
ঠিক আছে। ওই দেখো সর্দি টানছে। আর কি দেখছো গো?
এই জিন্স দেখছি, মেয়ে গিফট দেবে বলেছে, পাঠিয়ে দিতে হবে।
ও হ্যাঁ, মেয়ে জন্মদিনে বাবাকে বলছে কি নেবে কি নেবে, বাবা বলছে সব কিছু আছে। তাই কিসের জিন্স?
লিভাইসের।
লিভাইসের জিন্স। স্ত্রী ওলাকেও বাড়িতে ডেকে নিয়েছে, রোজ গাড়ি করে দিয়ে আসে। আজকে বললো যে তুমি নিয়ে যাও। দেখো স্ত্রী এসে গেছে, আবার কিছু এখানে জমা আছে, সেই সবগুলো দেবে। হয়তো বেশি আসতে পারবো না, সকালবেলায় সরাসরি সন্ধেবেলায় দেখা হচ্ছে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো খুব কাশি হয়েছে দীপঙ্করের। এই যে এ দেখছে এখন ক্লাইভ লয়েডের, কি এটা দেখছো?
জীবনী, লাইফ।
জীবনী। আর একটু চা করে দেবো নাকি?
চা দুবার খেলাম তো।
আর খাবে না, বেশ সর্দি হয়েছে দেখো। তো চলো রান্নাঘরে কিছু ঝাল ঝাল বানাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 9:15। কর্তামশাইকে জিজ্ঞেস করি চলো কি বানাবো আজকে। হ্যাঁ, না পরোটা,
পরোটা, পরোটা
লুচি খাবে না?
আর ঝাল ঝাল আলুর দম।
শুধু বলে দিলেই হলো। ঠিক আছে চলো বানাচ্ছি আজ।
তোমরা শুনতে পেলে, জানতে পারলে যে ও খেতে চাইছে ঝাল ঝাল আলুর দম। খুব সর্দি হয়েছে আর কাশিও হয়েছে, তাই জন্য বলছি একটু ঝাল ঝাল আলুর দম করো, তার সাথে পরোটা। কিন্তু আমার ইচ্ছা ছিল লুচি, যাক হলো না, আজকে ওর অনারেই আমি বানাচ্ছি পরোটা। তা পরোটার আমার মাখা আছে, আমরা আটার পরোটা খেতে খুব ভালোবাসি, ময়দা পরোটা না করলেই নয় সেরকম আর কি। কিন্তু যাই হোক, আটার পরোটার মধ্যে আজকে একটা টুইস্ট করব ভাবছি। মেথি পাতা আছে, মেথি পাতা দিয়ে পরোটাটা করলে মেথির পরোটা হবে আর খেতেও খুব টেস্টি হয়। তো চলো আমার সাথে রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে চলে এলাম আর যথারীতি বানিয়ে নিলাম ঝাল ঝাল আলুর দম। কেমন হয়েছে জানিও। এবার চলো পরোটাটা বানিয়ে নিই। থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে দেখো লেচিগুলো কেটে নিলাম, অবশ্যই আটার। আর এই যে আমি নিয়ে এলাম কাসুরি মেথি, এই মেথি পাতা এর ভেতর দিয়ে আমি বানাবো আজকে পরোটা। মেথি পাতাটা এর ভেতর ঢেলে নিলাম। এবার হাত দিয়ে এটাকে একটু ক্রাশ করে নেব। খুব সুন্দর একটা এখনই গন্ধ বেরোচ্ছে। আর আজকে পরোটাটা আমি পরোটা আকারে না বেলে আমি এটা গোল গোল করে রুটির মতো করে বেলবো, কারণ এটা যদি পরোটার আকারে বেলি না তাহলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে না। দেখতেও তো ভালো লাগা চাই না, খেতেও যেমন ভালো লাগবে। দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে হাত দিয়ে এটা একটুখানি ক্রাশ করে নিলাম। চলো সুন্দর করে এবার এইগুলোকে গড়ে ফেলি। আটার লিচিগুলোকে এবার আমি বাটির আকারে গড়ে তার ভেতর আমি মেথি পাতাগুলোকে দিয়ে দিলাম। এবার মুখগুলো সুন্দর করে বন্ধ করে বেলে ফেলবো। এবারে আমি প্যানটাকে বসিয়ে দিলাম। এবার ফটাফট রেডি করে নেব। ভাবলাম গোল আকারে করব, তারপর ভাবলাম না এরকমভাবেই করি, পরোটার আকারেই করি। এইভাবে তিনটে পরোটা দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার মেথি পরোটা। রেডি হয়ে গেল আমার ডিনার। দেখো মেথির পরোটা আর আলুর দম। টাটা। আজকের মতো এখানেই রাখছি। শুভ রাত্রি। ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Kaberir Jibankatha যে ভিডিওগুলো আমি দিচ্ছি লং ভিডিও, বেশি বেশি করে দেখো বন্ধুরা, আর আমার সাথে থেকো, খুব ভালো লাগবে তোমাদের, আর আমারও খুব ভালো লাগবে তোমাদের মতো অনেক অনেক ভালো ভালো বন্ধু পেয়ে। তো আজকের মতো এখানেই রাখি। Tata, good night.